নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, কেক বানানোর রেসিপি। সহজভাবে কেকটা বানাবো, তোমরা আমার সাথে থাকো। সব উপকরণগুলো আমি ব্লেন্ডারে ব্যবহার করব, করে কিভাবে মিক্সটা বানাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমরা। আমি ছোট সাইজের ছয়টা ডিম ব্যবহার করছি, আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলো এভাবে আমি কয়েকবার ব্লেন্ডার করে নেব। যেহেতু একটু মিষ্টি বেশি পছন্দ করি তাই একটু মিষ্টি বেশি দিলাম। আমি আবার কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। চিনি আর ডিমটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি বাদ বাকি উপকরণগুলো দিয়ে দেবো। যে চামচটা দিয়ে আমি চিনি দিয়েছিলাম ওটা দিয়ে আমি পাঁচ চামচ ময়দা দিয়ে দেবো। ওটা দিয়ে তেল দিয়ে দেবো চার চামচ। আমি আবার ভালোভাবে এটা মিশিয়ে নেব। ময়দা, চিনি, ডিম ওগুলো আমার মিশ্রণ হয়ে গেছে। এখন আমি বেকিং পাউডার দেবো এক চামচ। ভ্যানিলা এসেন্স দেবো বাসনা হওয়ার জন্য, না থাকলে এলাচ দেওয়া যায়। একটু গুঁড়া দুধ ব্যবহার করব এতটুকু। সব দিয়ে আমি আরেকবার ব্লেন্ড করে নেব।
একটু তেল দিয়ে দেবো। আমি অত বেশি প্রসেস করতেছি না, স্বাভাবিকভাবে করার চেষ্টা করতেছি। যেহেতু বাড়িতেই খাওয়ার জন্য অর্ডারি কেক না, সেই জন্য এইভাবে আমি সিম্পলভাবে বানানোর চেষ্টা করলাম। এখন মিশ্রণগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু কয়েকবার ঝাঁকে দিয়ে নেবো যাতে ট্যাপ না থাকে। প্রথম কয়েক মিনিট একদম আস্তে জাল দিয়ে দিচ্ছি। আপনাদের ঢাইকে আমি জিনিসটা রান্না শেষ করবো।
বেশি জিনিস ব্যবহার করলে ধুতেই আমারই কষ্ট হবে, তাই একটা পাত্রেই আমি সব কিছু করে নিয়ে কেকটা বানালাম। কাজ আমার ইজি হয়ে গেল। কেকটা হয়ে গেছে। কেকটা হতে আমার চল্লিশ মিনিট সময় লাগছে।
ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে এভাবে কেক বানায় খাইতে পারেন, বাইরে যাওয়ার ঝামেলা নাই। দেখেন কতটা নরম হয়েছে। অত মাপা মাপির ঝামেলা ছাড়াই ঘরে যে জিনিস আছে ওটা দিয়ে মাপ দিয়ে বানালেই এইরকম হবে, দরকার নাই।